পাঠ পাঁচ, কাক ও কলসি। এবার আমরা একটি গল্প পড়ব। গল্পটির নাম রয়েছে কাক ও কলসি। আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, ছবিতে একটি মাঠ রয়েছে, বড় একটা মাঠ, মাঠের উপরে ঘন বন। আমরা একটি কাক দেখতে পাচ্ছি, মাঠের উপরে একটি কাক বসে রয়েছে। এক ছিল কাক, সে খাবারের খোঁজে বনে যেতে চাইলো। সে উড়তে শুরু করলো। আমরা দেখতে পাচ্ছি এবার কাকটি একটি কলসির দিকে যাচ্ছে। উড়তে উড়তে তার খুব পিপাসা পেল। সে এদিক ওদিক তাকালো পানির খোঁজে। তখন একটা কলসি পড়লো তার চোখে। এবার ছবিতে আমরা দেখতে পাচ্ছি কাকটি কলসির উপর বসে রয়েছে। সে খুব খুশি হলো, উড়ে গিয়ে বসলো কলসির উপর। এরপর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কাকটি কলসিতে মুখ ঢুকিয়ে পানি খাওয়ার চেষ্টা করছে। সে দেখলো পানি কলসির তলার দিকে। কাক ঠোঁট ঢুকিয়ে দিল কলসিতে, কিন্তু নাগাল পেল না। এরপর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কাকটি কলসিটিকে খুব নাড়ানোর চেষ্টা করছে। কাক তখন কলসিটিকে কাত করতে চাইলো, কিন্তু পারল না, তাই পানি খাওয়া হলো না। তার খুব দুঃখ হলো। এরপর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কাকটি কিছু নুড়ি পাথরের দিকে তাকিয়ে রয়েছে। সে এদিক ওদিক তাকালো, কাছে দেখতে পেল অনেক নুড়ি। তার মাথায় একটা বুদ্ধি এলো। এরপর ছবিতে দেখতে পাচ্ছি কাকটি নুড়ি পাথরগুলো কলসিতে ফেলছে। সে একটা করে নুড়ি আনতে লাগলো, ফেলতে লাগলো কলসির ভিতরে। আমরা দেখছি কাকটি নুড়ি আনছে এবং তা কলসিতে ফেলছে। কলসির ভিতরে একটা একটা নুড়ি পড়লো, তলার পানিও উপরে উঠতে লাগলো। এভাবে আমরা দেখতে পাচ্ছি কাকটি নুড়ি ফেলেই যাচ্ছে। এভাবে কাকটি অনেক নুড়ি কলসিতে ফেললো। এক সময় পানি কলসির মুখে উঠে এলো। আমরা দেখতে পাচ্ছি কলসির পানি উপরে উঠে এসেছে। তখন কাকটি প্রাণ ভরে পানি খেলো, তার পিপাসা মিটলো। এবার দেখতে পাচ্ছি পানি খাওয়া শেষে কাকটি উড়ে যাচ্ছে। কাক খুশি মনে ডানা ঝাড়া দিল, তারপর উড়াল দিল বনের দিকে।